তুমি ভাবছো সবকিছুই শেষ, সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও তোমার কাছে অনেক কিছু থেকে যাবে। তোমার সাহস, তোমার মনের জোর, আত্মবিশ্বাস, তোমার ট্যালেন্ট, এরা কখনো শেষ হয়ে যায় না। সারা জীবন তোমার মাঝেই থেকে যায়। নিঃশেষ হয়ে যাওয়ার পরেও তুমি আবার উঠে দাঁড়াতে পারবে। শুধু দরকার একটুকু চেষ্টার, শুধু দরকার একটুকু সাহসের। বস, আশেপাশে সবাই তোমাকে দুর্বল ভাবছে, কিন্তু তুমি জানো তোমার মাঝে ক্ষমতা কতটুকু, তুমি জানো তোমার মাঝে আগুনের শিখাটুকু কত জোরে জ্বলছে। সেই আগুনটুকুকে বাইরে আসতে দাও, জ্বালিয়ে দাও চারদিকে। এই দুরবস্থার দিনে যদি নিজে শক্ত না থাকো তাহলে তোমার পরিবার কোথার থেকে ভরসা খুঁজে পাবে? তাদের কাছে তো তুমিই সুপার হিরো। এতগুলো মানুষের ভরসা তোমার উপরে। আজ তুমি হেরে যাবে, আজ তুমি পালিয়ে যাবে না। বিপদের সামনে রুখে দাঁড়াও। যেখানে এসে পড়েছো সেখান থেকে আবারও ঘুরে দাঁড়াও। জানি তোমার পরিস্থিতি আজ খুবই খারাপ, আশেপাশের লোকজন তোমাকে এমন ভাবে দেখছে মনে হচ্ছে তুমি অন্য কোনো গ্রহের প্রাণী, এলিয়ান। কথায় বলে হাতি গাড্ডায় পড়লেও নাকি ব্যাঙে এসে লাথি মারে। হয়তো আজ তোমার অবস্থা সেরকমই, তোমার থেকে আজ লোয়ার কোয়ালিটির মানুষগুলো আজ তোমার ভুল ধরছে, তোমার বদনাম করছে, তোমার সমালোচনা করছে। লোকে যা পারে করুক, লোকে যা পারে বলুক, ওদের জবাব মুখে বলে নয়, কাজে করিয়ে দেখিয়ে দাও। হাল ছেড়ো না, আর একটুকু কষ্ট, তারপর সুখের সাগরে সাঁতার কাটবে তুমি। আচ্ছা বন্ধু, আমাদের লাইফে এই কঠিন পরিস্থিতি আসে আমাদেরকে শক্ত বানানোর জন্য, আমাদেরকে মজবুত বানানোর জন্য। তাই খারাপ সময়গুলোকে দু হাত পেতে গ্রহণ করে নাও। তুমি যদি না পড়ো তাহলে উঠবে কি করে? পড়বে তবেই তো উঠতে শিখবে। যত জোরে পড়বে ঠিক ততটা উপরে উঠবে। কেউ থাকবে না আজ তোমার পাশে। হ্যাঁ, এটাই আমাদের পৃথিবী। সবাই তোমার সুখের ভাগিদার হবে, দুঃখের ভাগিদার হওয়ার মতো লোক তুমি খুব কমই পাবে। যদি কাউকে তোমার দুঃখের ভাগিদার পাও তবে তাকে মৃত্যুর আগের দিন পর্যন্ত ভুলো না, কারণ সেই মানুষটাই সত্যি তোমার শুভাকাঙ্ক্ষী। যতটা পারবে কাঁদবে, মনটাকে হালকা করে নাও, আর তোমার ভিতর থেকে তুমি নিজেকে তৈরি করে নাও। নেমে পড়ো আজ যুদ্ধের বিরুদ্ধে, পরিস্থিতির বিরুদ্ধে, ভাগ্যের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে। আজ নিজের সাথে নিজে যুদ্ধ করো, আর একটুকু অপেক্ষা, দেখবে মেঘে ঢাকা আকাশ থেকে উকি মারছে লাল সূর্য, যে সূর্য আলোয় ভরিয়ে দিবে সমস্ত আকাশকে। সমস্যাকে নিয়ে ভেবো না, সমাধানটাকে নিয়ে ভেবো। কে বলছে তুমি পারবে না? 100 বার পারবে, 1000 বার পারবে, কারণ তুমি একজন সুপার হিরো, তুমি একজন সে।
ভিডিওটি যতই পারবে ততই শেয়ার করে দিবে, কারণ এই ভিডিওটি দেখার পরে অনেকেরই জীবনের মোড় ঘুরে যেতে পারে।